অ্যাক্ট্রেস, মডেল এবং স্টার জলসাতে উনি মেমন্টো ফটো দিয়ে সম্মানিত করা হলো অ্যানি সেন। ওনাকে দু লাইন কিছু বলার জন্য বলবো।
চম্পা যে বাচ্চাটি গাইলো খুব মিষ্টি করে, বাকিদের গান খুব এনজয় করছিলাম, ভালো লাগছিল। এবং এই যে স্পেশাল বাচ্চাদের একটা করে মেমেন্টো দেওয়া হলো, আমার সত্যি এসে ভালো লাগলো এটা দেখে। ও কোনটা? আর আবারও বলছি, বেঙ্গল মিডিয়া ক্লাবকে আমার আন্তরিক ধন্যবাদ। Thank you.
করবো মেমন্টো হুম সম্মানিত করা হলো, ওনাকে বরণ করে নেওয়া হলো। পারমিতা দু লাইন।
আহ, এখানে আহ, আসার জন্য আলিদা আমাকে ইনভাইট করেছে as a guest of honour. Thank you Alida, এবং বেঙ্গল মিডিয়া ক্লাবকে আমার অসংখ্য ধন্যবাদ। খুব সুন্দর একটা সাংস্কৃতিক প্রোগ্রাম দেখলাম এবং স্পেশাল চাইল্ডদের নিয়ে যে আহ, ওদেরকে এনকারেজ করার জন্য যে মেমেন্টো দেওয়া হলো, খুব ভালো লাগলো। এছাড়া আহ, প্রতি বছরই বেঙ্গল ক্লাবের প্রোগ্রামে আসি, প্রতিবারই ভালো লাগে, এবারও আরও।